আসসালামু আলাইকুম। হালকেন্স Hulkenstein School সেগমেন্টে ক্লাস এইটের আনন্দপাঠ বাংলা প্রথমপত্র ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। আমি জারিন তাসনিম উর্বি, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আজকে আমরা আনন্দ পাঠের যে গল্পটা পড়বো সেটা হচ্ছে নয়া পত্তন, লিখেছে জহির রায়হান। তাহলে চলো আজকে আর দেরি না করে আমরা শুরু করে দিই। আমাদের ক্লাস আউটলাইনে যা যা থাকবে তা হচ্ছে পাঠ পরিচিতি ও মূল ভাব, লেখক পরিচিতি, শব্দার্থ ও টিকা এবং হচ্ছে মূল পাঠ। তাহলে চলো পাঠ পরিচিতিতে কি আছে আমরা দেখি। পাঠ পরিচিতিতে আছে গল্পটি কবেকার লেখা সেটা। গল্পটি পাকিস্তানি শাসনামলের পটভূমিতে রচিত। কিসের পটভূমিতে রচিত? পাকিস্তানি শাসনামলের। গল্পে দেখা যায় এন্ট্রান্স পাস সোনু পণ্ডিত গ্রামের ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য, এন্ট্রান্স বলতে ইন্টার মানে হচ্ছে তোমার এইচএসসি আর কি, একাদশ দ্বাদশের পর, ওকে। এন্ট্রান্স পাস সোনু পণ্ডিত গ্রামের ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য জমিদারের সহায়তায় একটি স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। ঝড়ে জরাজীর্ণ স্কুলটি ভেঙে গেলে সোনু পণ্ডিত সহ গ্রামবাসী সংকটে পড়েন। গ্রামের সম্পন্ন ব্যক্তি জুলু চৌধুরী কোনো সাহায্য করতে রাজি হন না। আশেপাশের গ্রামেও আর ভুল নেই, মানে আর স্কুল নেই। এ অবস্থায় সবাই সিদ্ধান্ত নেন একসঙ্গে পরিশ্রম করে নিজেদের স্কুল নিজেরাই পুনর্নির্মাণ করবেন এবং সন্ধ্যার মধ্যেই তারা স্কুল ঘর তৈরি করতে সক্ষম হন। আবার তাদেরই উৎসাহে চাষি তোলা চাষি তুরাব আলী স্কুলের নাম ফলকে আগের নামের পরিবর্তে লেখেন সোনু পণ্ডিতের স্কুল। সবাই মিলে মানুষের জন্য ভালো কাজ করতে চাইলে যে কোনো বাধা মানে চাইলে যে কোনো বাধা সহজে অতিক্রম করা যায়, আর সে কাজের সফলতায় বাড়ে মনের উদারতা। গল্পটি সেই ইঙ্গিতই দেয়। তাহলে চলো আমরা হচ্ছে মেইন গল্পে চলে যাই। এর আগে আমাদেরকে শব্দার্থগুলো একটু দেখতে হবে। ওখানে কি আছে একটু দেখো, সরি লেখক পরিচিতি একটু দেখি আমরা। লেখক পরিচিতি, গল্পটি লিখেছেন কে? জহির রায়হান। তিনি উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ফেনী জেলার মজুপুর গ্রামে জন্মগ্রহণ করেন। কোথায় জন্মগ্রহণ করেন? মজুপুর গ্রামে। তার জেলার নাম কি? ফেনী। কত খ্রিস্টাব্দে? উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় স্নাতক ডিগ্রি নিয়ে সাংবাদিকতা ও সাহিত্য চর্চা শুরু করেন। ছোট গল্প উপন্যাস লিখে তিনি খ্যাতি লাভ করেছেন। হাজার বছর ধরে আরেক ফাল্গুন, বরফ গলা নদী তার উল্লেখযোগ্য উপন্যাস। এছাড়া তার একমাত্র গল্প গ্রহণ মানে গল্পগ্রন্থ হচ্ছে সূর্যগ্রহণ। চলচ্চিত্রকার হিসেবেও জহির রায়হান প্রতিভার স্বাক্ষর রেখেছেন। জীবন থেকে নেয়া কাচের দেয়াল তার উল্লেখযোগ্য চলচ্চিত্র। কি কি? জীবন থেকে নেয়া আর কাচের দেয়াল, ওকে। এছাড়া বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ বিষয়ক প্রামাণ্যচিত্র স্টপ জেনোসাইড ও বার্থ অফ নেশন তার অবিস্মরণীয় সৃষ্টি। মুক্তিযুদ্ধে শহীদ বড় ভাই শহীদুল্লাহ কায়সারকে খুঁজতে গিয়ে জহির রায়হান উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে নিখোঁজ হন। শব্দার্থে যাই আমরা। দেখো, পত্তন, পত্তন মানে হচ্ছে আরম্ভ বা সূচনা, গায়ে মানে হচ্ছে গ্রামে, নুজ মানে হচ্ছে কুজো, রুক্ষ মানে খসখসে, বার্ধক্য মানে হচ্ছে বৃদ্ধ অবস্থা বা বয়স্ক অবস্থা, জ্যামিতিক হচ্ছে জ্যামিতির নকশা জাতীয়, ফান্ড মানে হচ্ছে তহবিল, ইংরেজিতে ফান্ড, হেড মানে হচ্ছে মাথা নিচু করা, এন্ট্রান্স মানে প্রবেশিকা পরীক্ষা। এই মানে এই সময় এসএসসি সমমান, অর্থাৎ এসএসসি হচ্ছে কি ক্লাস টেন, ওকে, ঠিক আছে। তদারক মানে হচ্ছে দেখাশোনা, গণ্ডমূর্খ মানে জ্ঞান বুদ্ধিহীন।
অনাবাদি মানে চাষ বা আবাদ করা হয় না এমন। ছতুর খাট কাঠের কাজ করা শ্রমিক। ধেনু জমি হচ্ছে যে জমিতে ধান চাষ হয়। প্যারে কাটা মানে লোহার ছোট কাটা লাগানো। জল জল মানে উজ্জ্বল হয়ে থাকা। আকস্মিক মানে হঠাৎ। জং মানে হচ্ছে মরিচা। আতকে ওঠা মানে চমকে ওঠা, তার মানে আতকে হচ্ছে চমকে। স্টাবলিশমেন্ট মানে প্রতিষ্ঠা, ইংরেজি স্টাবলিশমেন্ট। রেগুলার মানে হচ্ছে নিয়মিত, ইংরেজিতে রেগুলার। হাঁসফাঁস হচ্ছে অতি কষ্টে শ্বাস নেওয়া ও ত্যাগ করা। অগত্যা মানে নিরুপায় হয়ে। খুঁট কোনা বা প্রান্তে। কাচারি সরকারি অফিস। গুঞ্জরণ গুনগুন রব। মোক্ষম জুৎসই। ছন মানে হচ্ছে শন, এক ধরনের ঘাস জাতীয় গ্রামে ঘরের ছাদ তৈরি করা হয়। জোগাড় যন্ত্র মানে আয়োজন বা প্রস্তুতি। তরবর মানে তাড়াহুড়া। ফুর্তিছে মানে আনন্দের সঙ্গে। সিন্নি মানে শিরনি, এটা হচ্ছে এক ধরনের খাবার। বান মানে হচ্ছে বেঁধে দেওয়া। এই তো, চলো আমরা মূল পাঠে চলে এসেছি। দেখো, এই হচ্ছে সোনু পণ্ডিতের স্কুলের একটা সুন্দর চিত্র দেওয়া আছে এখানে। ওকে, তাহলে চলো দেখি আমরা। ভোরের ট্রেনে গায়ে ফিরে এলেন সোনু পণ্ডিত। কোন ট্রেনে ফিরেছেন তিনি? ভোরের ট্রেনে। নোজ দেহ, রুক্ষ চুল, মুখময় বার্ধক্যের জ্যামিতিক রেখা। তার মানে তার চেহারার বিবরণটা কিরকম ছিল? তার দেহ হচ্ছে নোজ, চুল হচ্ছে রুক্ষ এবং মুখময় মানে সারা মুখাবয়ে তার হচ্ছে বার্ধক্যের রেখা জ্যামিতিক আকারে যেন দেখা যাচ্ছে। অনেক আশা ভরসা নিয়ে শহরে গিয়েছিলেন তিনি। ভেবেছিলেন কিছু টাকা পয়সা সাহায্য পেলে আবার নতুন করে দাঁড় করাবেন স্কুলটাকে, আবার শুরু করবেন গায়ের ছেলে মেয়েদের পড়ানোর কাজ। কত আশা, আশার মুখে ছাই। কেউ সাহায্য দিল না স্কুলটার জন্য, না চৌধুরীরা না সরকার। সরকারের কাছে সাহায্য চাইতে গিয়ে তো রীতিমতো ধমকে খেলেন সোনু পণ্ডিত। শিক্ষা বিভাগের বড় সাহেব শমশের খান বললেন, রাজধানীতে দুটো নতুন হোটেল তোলে আর সাহেবদের ছেলে মেয়েদের জন্য একটা ইংলিশ স্কুল দিতে গিয়ে প্রায় কুড়ি লাখ টাকার মতো খরচ। ফান্ডে এখন আধলা পয়সা নেই সাহেব, অযথা বারবার এসে জ্বালাতন করবেন না আমাদের। পকেটে যদি টাকা না থাকে স্কুল বন্ধ করে চুপচাপ বসে থাকুন। এমনভাবে ধমকে উঠেছিলেন তিনি যেন স্কুলের জন্য সাহায্য চাইতে এসে ভারী অন্যায় করে ফেলেছেন সোনু পণ্ডিত। তাহলে কে এই ধমক দিয়েছে? শমশের খান। তিনি কে? শিক্ষা বিভাগের বড় সাহেব। ওকে, এবং কোথায় স্কুল মানে রাজধানীতে কি করা হয়েছে? দুটো নতুন হোটেল খোলা হয়েছে এবং কি করা হয়েছে? সাহেবদের ছেলে মেয়েদের জন্য একটা ইংলিশ স্কুল তুলে দিতে হয়েছে, ঠিক আছে? এবং তার কারণে কত টাকা খরচ হয়েছে? প্রায় কুড়ি লাখ টাকার খরচ হয়েছে। ফান্ডে এখন কি নাই? আধলা পয়সাও নেই, ঠিক আছে? ওকে, তাহলে তাকে কেউ করলো না, সাহায্য করলো না, চৌধুরীরা করলো না, সরকারও করলো না। ওকে, হেট মাথায় সেখান থেকে বেরিয়ে চলে এলো, একেবারে আশা হারাননি তিনি। ভেবেছিলেন সরকার সাহায্য দিল না, চৌধুরী সাহেব নিশ্চয়ই দেবেন। এককালে তো চৌধুরী সাহেবের সহযোগিতা পেয়েই না স্কুলটা দিয়েছিলেন সোনু পণ্ডিত। সে আজ বছর পঁচিশেক আগের কথা, মানে পঁচিশ বছর আগে এই যে চৌধুরী সাহেবের সহযোগিতায় তিনি হচ্ছে স্কুলটা দিয়েছিলেন, তাই না? আশেপাশের দু চার গায়ে স্কুলের কথা ভুলে গেলেও, আহ আচ্ছা এখানে ভুল বলা হয়েছে, ভুল না, এটা হচ্ছে স্কুল। ওকে, এটা হচ্ছে স্কুল। আশেপাশে দু চার গায়ে স্কুল বলতে কিছুই ছিল না, লেখাপড়া কাকে বলে তা জানতোই না গায়ের লোক। তখন সবেমাত্র এন্ট্রান্স পাশ করে বেরিয়েছেন সোনু পণ্ডিত, বাইশ বছরের জোয়ান ছেলে। তাহলে পঁচিশ বছর আগে তার বয়স ছিল কত? বাইশ বছর। এটা কবের কথা? পঁচিশ ওকে, আচ্ছা, এটা কবের কথা? এটা হচ্ছে পঁচিশ বছর আগের কথা। তখন তার বয়স ছিল কত? বাইশ। তার মানে এখন তার বয়স কত? পঁচিশ প্লাস বাইশ is equal to সাতচল্লিশ। ওকে, চৌধুরী তখন যৌবনকাল, গায়েই থাকতেন তিনি, গায়ে থেকে জমিদারি তদারক করতেন। অবসর সময় তাস, পাশা আর দাবা খেলতেন বসে বসে। কথায় কথায় গায়ে একটি স্কুল প্রতিষ্ঠার ইচ্ছেটা তার কাছে ব্যক্ত করেছিলেন সোনু পণ্ডিত। জুলু চৌধুরী বেশ আগ্রহ দেখালেন। ঠিক আছে, তখন হচ্ছে চৌধুরী সাহেবের নাম কি? চৌধুরী সাহেবের নাম হচ্ছে জুলু চৌধুরী। ওকে, বললেন সেটা বড় ভালো কথা, গায়ের লোকগুলো সব গণ্ডমূর্খ হয়ে যাচ্ছে, একটা স্কুল যদি ওদের পড়ালেখা শেখাতে পারে সে তো বড় ভালো কথা, কাজ শুরু করে দাও। তাহলে এটা কে বলেছিল তখন? তখন হচ্ছে চৌধুরী সাহেব বলেছিলেন, যার নাম হচ্ছে জুলু চৌধুরী। তিনি কে? একজন জমিদার। টাকা পয়সা খুব বেশি না দিলেও স্কুলের জন্য একটা অনাবাদি অনাবাদি জমি ছেড়ে দিয়েছিলেন জুলু চৌধুরী। শহর থেকে ছুতোর মিস্ত্রি নিয়ে এসে গুটি কয়েক ছোট ছোট টুল আর টেবিলও তৈরি করে দিয়েছিলেন তিনি। একমাত্র সম্বল দুটুকরো ধেনু জমি ছিল সোনু পণ্ডিতের, সে দুটো বিক্রি করে স্কুলের জন্য টিন, কাঠ আর বেড়া তৈরির বাঁশ কিনেছিলেন তিনি। তাহলে সোনু এই সোনু পণ্ডিতের কি কি ছিল? শুধুমাত্র দুই টুকরা ধেনু জমি, মানে ধান চাষ করা জমি ছিল, সেগুলো বিক্রি করে সে তার স্কুলের জন্য এই যে টিন, কাঠ আর বেড়া তৈরির যে জিনিসগুলো ছিল সেই জিনিসগুলো কিনেছিল। ব্যয়ের পরিমাণটা তারই বেশি ছিল, তবু চৌধুরীর নামেই ভুল স্কুলটার নামকরণ করেছিলেন তিনি। এটা স্কুল হবে, ওকে, এটা স্কুল, ভুল না। স্কুলটার নামকরণ করেছিলেন তিনি জুলু চৌধুরীর স্কুল। আট হাত কাঠের মাথায় প্যারে কাটা চার কোণি ফলকের উপর জুলু চৌধুরীর নামটা জ্বলজ্বল করতো সকাল বিকাল। তাহলে এটা কয় হাত কাঠের মাথায় ছিল বলো? আট হাত কাঠের মাথায়, ওকে, প্যারে কাটা চার কোণি ফলক, ওকে, চার কোণি ফলক। জুলু চৌধুরীর নামটা জ্বলজ্বল করতো সকাল বিকেল, আজও করে। যদিও আকস্মিক ঝড়ে মাটিতে মুখ থুবড়ে ভেঙে পড়েছে স্কুলটা, আর তার টিনগুলো জং ধরে অকেজো হয়ে গিয়েছে বয়সের বার্ধক্য হেতু। স্কুলটা ভেঙে পড়েছে, সেটা আবার নতুন করে তুলতে হলে অনেক টাকার দরকার। সোনু পণ্ডিত ভেবেছিলেন সরকার সাহায্য দিল না, জুলু চৌধুরী নিশ্চয়ই দেবেন, কিন্তু ভুল ভাঙলো, মানে তার এই ধারণা ভুল ছিল। বুড়ো হাসমত বলল, তুমি আর কি করবা পণ্ডিত? ও সরি, ওকে। সাহায্যের নামে রীতিমতো আটকে উঠলেন জুলু চৌধুরী। বললেন, পাগল, টাকা পয়সা টাকা পয়সার কথা মুখে এনো না কখনো। দেখছো না কত বড় এস্টাবলিশমেন্ট, চালাতে গিয়ে রেগুলার হাঁসফাঁস হয়ে যাচ্ছি, আধলা পয়সা নেই হাতে, এদিক দিয়ে আসছে ওদিক দিয়ে যাচ্ছে। সোনু পণ্ডিত বুঝলেন গায়ের ছেলেগুলো লেখাপড়ুক লেখাপড়া শিখুক তার চান না চৌধুরী সাহেব, কেউই চান না, না চৌধুরী না সরকার, কেউ না। অগত্যা গায়ে ফিরে এলেন সোনু পণ্ডিত। ভেঙে পড়া স্কুলটার পাশ দিয়ে আসবার সময় দু চোখে পানি উপচে পড়েছিল সোনু পণ্ডিতের। লুঙ্গির খুঁটে, মানে লুঙ্গির কোনায় চোখের পানিটা মুছে নিলেন। গ্রামের লোকগুলো উন্মুখ হয়ে প্রতীক্ষা করছিল তার অপেক্ষায়। ফিরে আসতেই জিজ্ঞেস, কি পণ্ডিত, টাকা পয়সা কিছু দিল চৌধুরী সাহেব? বলল না। গম্ভীর গলায় উত্তর দিলেন সোনু পণ্ডিত, চৌধুরীর আশা ছাইরা দাও মেয়ারা, এক পয়সা আর পাইবা না তার কাছ থেকে, সেই আশা ছাইরা দাও। পণ্ডিতের কথা শুনে কেমন ম্লান হয়ে গেল উপস্থিত লোকগুলো। বুড়ো হাসমত বলল, আমাকে ছেলা ছেলাপেলাগুলো বুঝি মূর্খ থাকবো, তার কি কইবার আছে কৌ, আমি তো আমার সাধ্য মতো করছি। আস্তে বলল আস্তে বলল সোনু পণ্ডিত।
বুড়ো হাসমত বলল, তুমি আর কি করবা পণ্ডিত, তুমি তো এমনিও বহুত করছো, বিয়া করো নাই, শাদি করো নাই, সারা জীবনটাই তো কাটাইছো ওই স্কুলের পিছনে, তুমি আর কি করবা? দুপুরের তপ্ত রোদ তখন খা খা করছিল মাঠঘাট প্রান্তর। দূরে খাসারের মাঠে গরু চড়াতে গিয়ে বসে বসে বাঁশি বাজাচ্ছিল কোনো রাখাল ছেলে। বাতাসে ব্যাগ ছিল না, আকাশটা মেঘশূন্য। সবাইকে চুপচাপ দেখে আমিন ব্যাপারী বলল, আর রাইখা দাও লেখাপড়া, আমাকে বাপদাদা চোদ্দ পুরুষে কোনোদিন লেখাপড়া করে নাই, ক্ষেতের কাজ কইরা খাইছে, আমাকে ছেলেপেলেরাও তাই করবে। এই কথাটা কে বললো? আমিন ব্যাপারী বললো। আর এর আগে কে কথা বলছিল? হাসমত বলছিল, ঠিক আছে? কি হলো এটার? ওকে, আচ্ছা দাঁড়াও, এর আগে প্রশ্নটাও কে করেছিল? উম দাঁড়াও, এই যে বুড়ো হাসমতি বলেছিল তখন। ওকে, এই যে আমাদের ছেলেপেলাগুলোকে মূর্খ থাকবো, এই কথাটাও কে বলেছিল? বুড়ো হাসমত বলেছিল। আচ্ছা, তো আর কি করবার আছে কো, এই কথাটা বলেছিল কে? সোনু পণ্ডিত। আচ্ছা, এগুলো ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে তোমাদের এমসিকিউ কোয়েশ্চেন আসতে পারে। ওকে, আচ্ছা, সবাইকে চুপচাপ দেখে আমিন ব্যাপারী বললো, আর রাইখা দাও লেখাপড়া, আমাকে বাপদাদা চোদ্দ পুরুষে কোনোদিন লেখাপড়া করে নাই, ক্ষেতের কাজ কইরা খাইছে, আমাকে ছেলেপেলারাও তাই করবো, লেখাপড়ার দরকার নাই। তা মন্দ কোনাই ব্যাপারী, তাকে সমর্থন জানালো মুন্সি আকরম হাজি। তাহলে ব্যাপারীকে কে সমর্থন জানালো? তাকে মুন্সি আকরাম হাজি। লেখাপড়ার কোনো দরকার নাই, আমাকে বাপদাদা লেখাপড়া কারে কই জানতো না, বাপদাদা জানতো না দেখে বুঝে আমাকে ছেলেপেলাগুলো কিছু জানবো না, ইতা কিতা কমিয়া। তকু শেখ রুখে উঠলো তাদের উপর। তাহলে কে রুখে উঠলো তাদের উপর? তকু শেখ। সোনু পণ্ডিত বলল, আগের জামানা চলে গেছে মিয়া, এই জামানায় হইছে লেখাপড়ার জামানা, লেখাপড়া না জানলে এই জামানায় মানুষের কদর হয় না। ওকে, কথাটা কে বলছে? সোনু সোনু পণ্ডিত। তা তোমরা কি কেবল কথা কইবা না কিছু কইবা? জোয়ান ছেলে তোরাব আলী অধৈর্য হয়ে পড়লো। তাহলে এখানে জোয়ানকে, জোয়ান হচ্ছে তোরাব আলী। ওকে, বললো চৌধুরীরা তো কিছু দিব না তা বোঝাই গেল, আর গভর্নমেন্টও, গভর্নমেন্টও মানে হচ্ছে গভর্নমেন্ট বা সরকার, গভর্নমেন্টের কথা রাইখাই দাও, গভর্নমেন্টটাও মরে গেছে, মানে তোমাদের সরকারও হচ্ছে মরে গেছে। গ্রহণ কি করবা, অহন কি করবে একটা কিছু করো, মানে এখন তোমরা কি করবা তা কিছু একটা করো। হো কি করবা করো, চিন্তা করো মিয়ারা, বিড়বিড় করে বললো সোনু পণ্ডিত। বুড়ো হাসমত চুপচাপ কি যেন ভাবছিল এতক্ষণ। ছেলে দুটো আর বাচ্চা নাতিটাকে অনেক আশা ভরসা নিয়ে স্কুলে দিয়েছিল সে। আশা ছিল আর কিছু না হোক লেখাপড়া শিক্ষা অন্তত কাচারির পিয়ন হতে পারবে ওরা। কারা কারা? দুটো ছেলে আর হচ্ছে তার নাতি, তিনজনকে সে স্কুলে দিয়েছিল। কেন দিয়েছিল? লেখাপড়া শিখে অন্তত পিয়ন হলেও তারা হতে পারবে। গভীরভাবে হয়তো তাদের কথাই ভাবছিল সে। হঠাৎ লাফ দিয়ে উঠে বলল, যত সব ইয়ে হইছে, যাও স্কুল আমরাই দিমু, কারো পড়ুয়া করি না, না গভর্নমেন্টও না চৌধুরী, বলে কোমরে গামছা আটলো হাসমত। ঠিক আছে, তখন তার মধ্যে একদম একদম জোশ চলে আসছে যে না, আর কারো হেল্প লাগবে না, আমরা নিজেরাই হচ্ছে কি স্কুল দিব। ঠিক আছে, সো সে হচ্ছে একদম কোমরে গামছা বেঁধে রেডি হয়ে গেল, প্রস্তুত হয়ে গেল। বুড়ো হাসমতকে গামছা আটতে দেখে জোয়ান ছেলে তোরাব আলীও লাফিয়ে উঠলো। বলল, টিনের ছাদ যদি না দিবার পারি অন্তত ছনের ছাদ তো দিবার পারমো একটা, কি কি মিয়ারা? হ হ ঠিক ঠিক কথাই কইছো আলীর পো। গুঞ্জন উঠলো চারদিকে। তাহলে তোরাব আলী হচ্ছে আলীর ছেলে, আলীর পো মানে হচ্ছে আলীর ছেলে। ওকে, গুঞ্জন উঠলো চারদিকে।
হাসমত বলল, মুখ্যম প্রস্তাব, ছনের ছাদি দিমু আমরা। ছনের ছাদ দিতে কয়াটি হন লাগবো? কি পণ্ডিত চুপ করে রইলা কেন, কো না? কমপক্ষে তিরিশটা লাগিব। এটা কে বলছে? ছন ছন কয়টা লাগবে দেখো, আহা এটা কি উঠতেছে বারবার। ওকে, কমপক্ষে তিরিশটা লাগবে। এটা কে বললো? আচ্ছা সরি, ছনের ছাদ কয়টা লাগবে? তিরিশটা লাগবে। মানে এই যে কয় আটি হন, তাহলে কয়টা? তিরিশ আটি ছন লাগবে, তিরিশ আটি ছন লাগবে। মুখে মুখে হিসাব করে দিল সোনু পণ্ডিত। তকু বললো, ঘাবড়াইবার কি আছে, আমি তিনটা দিব তোমারে। তাহলে তকু কে বললো? তকু কয়টা দিবে বললো? তকু হচ্ছে তিনটা দিবে। ওকে, আমি দুইটা দিব পণ্ডিত, আমারটাও লিস্টি করো। কদমালি কয়টা দিবে? কদমালি দিবে দুইটা, তকু দিবে তিনটা। তোরা বললো আমার কাছে ছন নাই, ছন হন দিবার পারবো না আমি, আমি বাঁশ দিব গোটা সাত করি। তাহলে বাঁশে কয়টা দিবে? কে দিবে এটা? তোরাব, তাই না? এই যে তোরাব দিবে হচ্ছে বাঁশ। বাঁশও তো সাত আট কুড়ির কম লাগবো না। হ হ ঠিক ঠিক, সবাই দিয়ে সাই দিল ওর কথায়। দুদিনের মধ্যে জোগাড় যন্ত্র সব শেষ হয়ে গেল। বাঁশ এলো, ছন এলো, তার সঙ্গে বেতো এলো বাঁশ আর ছন বাঁধবার জন্য। আয়োজন দেখে আনন্দে বুকটা নেচে উঠলো সোনু পণ্ডিতের। তাহলে কি কি আসলো দেখো, বাঁশ এলো, ছন এলো, আর তার সঙ্গে বেতো এলো। আর কয়দিন লাগলো জোগাড় যন্ত্র করতে? দুদিন, ঠিক আছে, দুদিনের মধ্যে জোগাড় যন্ত্র সব শেষ। আচ্ছা, এতক্ষণ গম্ভীর হয়ে কি যেন ভাবছিল আমিন ব্যাপারী। সবার যাতে নজরে পড়ে এমন একটা জায়গায় গলা খাঁকড়িয়ে বলল সে, জিনিসপত্র তো জোগাড় করেছো মিয়ারা, কিন্তু যারা গতর খাটবো তা করে পয়সা দিব কে? হ তাই তো, কথাটা যেন এক মুহূর্তে নাড়া দিল সবাইকে। কথাটা কে বলছিল? আমন আমিন ব্যাপারী। হঠাৎ হো হো করে হেসে উঠলেন সোনু পণ্ডিত। এইটা বুঝে একটা কথা হইলো, নিজের কাম নিজে কর্ম, পয়সা আবার কে দিব? বলে বাঁশ কেটে চালা বাঁধতে শুরু করলেন তিনি। বললেন, নাও নাও মিয়ারা শুরু করো, হুঁ শুরু করো মিয়ারা, বললো তকু শেখ। তার মানে এই কাজটা কাদের? নিজেদের কাজ। অর্থাৎ এই স্কুল তৈরির কাজটা কাদের জন্য করতেছে তারা? তারা তাদের নিজেদের জন্য করতেছে। তো নিজেদের কাজ নিজেরা করবে, তার জন্য পয়সা দিবে আবার কে, তাই না বলো? ওকে, স্কুলের খুঁটি তৈরির জন্য লম্বা একটা গাছের গুঁড়ি খালপাড় থেকে টেনে নিয়ে এলো তোরাব। হো টান মারো না মেয়েরা, টান মারো। কে নিয়ে আসলো এটা? তোরাব। গাছের গুঁড়ি কে নিয়ে আসলো? কোত্থেকে আনলো? খালপাড় থেকে। কি নিয়ে আসলো? গাছের গুঁড়ি। কে আনলো? টেনে এনে তোরাব। ওকে, হো মারো জোয়ান, হেইও সাবাস জোয়ান, হেইও, টান মারো টান মারো, আস্তে আস্তে, এত তরবর করলে হয়, বলল বুড়ির বাপ। হুম, কামের মানুষ হেইও, আপনা কাম হেইও, টান টান। মরা চৌধুরী হেইও, চৌধুরীর লাশ হেইও। হঠাৎ খিলখিলিয়ে হেসে উঠলো তোরাব আর তকু। মানে তাদের মধ্যে একটা জোশে এই জিনিসগুলো আসতেছে এবং এখানে কি তারা হচ্ছে চৌধুরীর লাশ আহ মনে করে এই যে গাছের গুড়িটাকে টানছে। ওকে, সবাই হেসে উঠলো। থকথক করে কেশে নিয়ে বুড়ো হাসমত বলল, মরা গভর্নমেন্টও কইলা না মিয়ারা, মরা গভর্নমেন্টও কইলা না। হুম, মানে কেসে উঠে বুড়ো হাসমত বলল, শুধু তো চৌধুরী সাহেব মরে গিয়েছে তাদের জন্য এমন না, গভর্নমেন্টও মরে গিয়েছে বা সরকারও মরে গিয়েছে, তাহলে মরা গভর্নমেন্ট কেন বলবা না তোমরা?
মরা গভর্নমেন্ট হইও, গভর্নমেন্টর লাশ হেইও। টান টান। করম মাঝি চুপ করেছিল এতক্ষণ, বলল ফুর্তিসে কাম করো মিয়া, সিন্নি পাকাইবার বন্দোবস্ত করে গিয়ে। তাহলে সিন্নি পাকানোর বন্দোবস্ত বা সিন্নি রান্না করার বন্দোবস্ত কে করছে? করম মাঝি, ঠিক আছে, ওকে। বাবা মাঝির পো বাবা, চালাও ফুর্তি। কলকণ্ঠে চিৎকার উঠলো চারদিক থেকে। পাটারি বাড়ির রোগা লিকলিকে বুড়ো কাদের বক্সটা এসে জুটেছে সেখানে। তাকে দেখে আমিন ব্যাপারী ভ্রু কুচকালো, কি বক্সওয়ালি, সিন্নির গন্ধে ধাই আইসো বুঝি, কয়দিনের উপাস? যতদিনের ওই তোমার তাতে কি? ব্যাপারীর কথায় খেপে উঠলো কাদের বক্স। আচ্ছা, কে খেপে উঠলো? কাদের বক্স। কোথেকে এসেছে? পাটারি বাড়ির লোগা, পাটারি বাড়ি থেকে এসেছে। হুম, আচ্ছা, এত দেহা দেমাক দেহ কেন মিয়া, উপাস কেডা না থাকে, তুমিও থাকো, সকলে থাকে। ঠিক ঠিক, তোকে সমর্থন করলো তাকে। চৌধুরীরা ছাড়া আর সকলেই এক আধ বেলা উপাস থাকে, এমন কোনো বাপের বেটা নাই যে বুক থাবড়ায় কইবার পারবো জীবনে একদিন উপাস থাকে নাই। হ। তোকু আর কাদের কথায় চুপসে গেল আমিন ব্যাপারী। তোরা বললো, কি মিয়ারা কিতা নিয়া তর্ক করো তোমরা, বেড়াটা ধরো, টান মারো। হু মারো জোয়ান হেইও, চৌধুরী লাশ হেইও, মরা চৌধুরী হেইও। আহারে চৌধুরী রে, খিলখিলি হেসে উঠলো সবাই একসঙ্গে। মানে সে জীবিত আছে স্টিল, সে যেহেতু এই যে হচ্ছে তার গ্রামের বা তার জমিদারি যেখানে আছে সে যে সেখানকার মানুষদেরকে কোনো রকম সহায়তা করছে না বা কোনো রকম দেখভাল করছে না, তাই সেখানকার মানুষজন তা মানে সে মরে গিয়েছে ওরকম মনে করে ওই যে হচ্ছে কাঠের গুঁড়িটাকে টানছে তার লাশ মনে করে। ওকে, আকরম হাজির রুষ্ট হলো এদের ওপর, এত বাড়াবাড়ি ভালা না মিয়ারা, এত বাড়াবাড়ি ভালা না, এখনো চৌধুরী জমি চাষ করে ভাত খাও, তার এনে এত বাড়াবাড়ি ভালা না। চাষ করি তো মাগনা চাষ করি নাকি মিয়া? তোরা রেগে উঠলো ওর কথায়। পাল্লাই মাইপা অর্ধেক দান দিয়া দেই তারে, পাক্কা অর্ধেক, বলল কাদের। সন্ধ্যা নাগাদ তৈরি হয়ে গেল স্কুলটা। শেষ বানটা দিয়ে চালার উপর থেকে নেমে এলেন সোনু পণ্ডিত। তাহলে কতক্ষণ লাগলো স্কুল তৈরি হতে? সন্ধ্যা নাগাদ স্কুল একদম রেডি হয়ে গেল। ওকে, আচ্ছা, লম্বা স্কুলটার দিকে তাকাতে আনন্দে চিকচিক করে উঠলো কর্মক্লান্ত চোখগুলো, সৃষ্টির আনন্দ। কদম আলী বলল, গভর্নমেন্টরে আর চৌধুরীর আইন একবার দেখাইলে ভালো হইব পণ্ডিত, তাগরে ছাড়াও চলবার পারি আমরা। হ হ, তাগরে ছাড়াও চলবার পারি, ঘাড় বাঁকালো সোনু পণ্ডিত। কথাটা কে বলছে? কদম আলী। এটা বলেছে কদম আলী এবং হচ্ছে এটা সোনু পণ্ডিত। ওকে, একটু দূরে সরে গিয়ে বটগাছের নিচে বসতেই কাঠের ফলকটার দিকে চোখ গেল তকু শেখের তকু শেখের। আট হাত লম্বা কাঠের ওপর পেরে কাটা ফলক, তার উপরে জুলু চৌধুরীর নামটা জলজল করে সকাল বিকেল। ওইটার এখানে কেন? বললো তকু শেখ, ওইটারে ফালায় দেখালে চৌধুরী খালে ভাসুক। হঠাৎ কি মনে করে আবার নিষেধ করলো তোরা, থাম থাম ফালাইস না, এদিকে আন। তকু শেখ হচ্ছে ফেলে দিতে বললো, ফেলে দিতে কে বললো? তকু শেখ। আর হচ্ছে না ফেলতে বললো কে? দেখো এই যে হচ্ছে তোরাব নিষেধ করলো ফেলতে। ওকে, মানে তোরাব না ফেলতে বললো। কালো চারকোনি ফলকটার উপর ঝুঁকে পড়ে একখানা দা দিয়ে ঘষে ঘষে চৌধুরীর নামটা তুলে ফেললো তোরাব আলী। তারপর বুড়ো হাসমতের কক্ষ থেকে একটা কাঠকয়লা তুলে এনে অপটু হাতে কি যেন লিখলো সে ফলকটার উপর। সোনু পণ্ডিত জিরোচ্ছিল বসে বসে, বললো, ওইখানে কি লিখবার আস আলির পো, কিতা লিখবার আস ওইখানে? পয়রা দেখো না পণ্ডিত, আহো পয়রা দেখো। আট হাত লম্বা কাঠের উপর পেরে কাটা ফলকটাতে যথাস্থানে গেড়ে দিলে গেড়ে দিল তোরাব।
অদূরে দাঁড়িয়ে ক্লান্ত দৃষ্টি মেলে মৃদু স্বরে পড়লেন পণ্ডিত, সোনু পণ্ডিতের স্কুল। পরেই বার্ধক্য জর্জরিত মুখটা লজ্জায় রাঙা হয়ে উঠল তার। বিড়বিড় করে বললেন, ইতা কিতা কইরাছো আলির পো, ইতা কিতা কইরাছো? ঠিক করছে, একদম ঠিক। ফুকলা দাঁত বের করে মৃদু হাসলো বুড়ো হাসমত। লজ্জায় তখন মাথাটা নুয়ে এসেছে সোনু পণ্ডিতের। আচ্ছা, এই হচ্ছে আমাদের গল্প। তার মানে কি, মানুষ যদি চেষ্টা করে তাহলে ভালো কাজের জন্য সকলে মিলে যদি একসাথে একত্রে যৌথভাবে কাজ করে তাহলে কি যে কোনো ধরনের ভালো কাজ একসাথে করা সম্ভব, এবং তার জন্য আসলে কারোর সাহায্যে পক্ষপাতী হতে হয় না। তাহলে সম্মিলিত প্রচেষ্টায় এবং ঐক্যের মাধ্যমে যে কোনো ধরনের কাজ একসাথে করে নেওয়া সম্ভব, তাই না বলো? এবং এরই মধ্য দিয়ে আমাদের আজকের এই ক্লাস এখানেই সমাপ্ত হলো। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। Thank you so much. আসসালামু আলাইকুম।